নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আমি আলু আর ময়দা দিয়ে এত সুন্দর একটা মুখরোচক খাবার তৈরি করুম, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। খাইতেও যেমন সুন্দর হবে, দেখতেও হবে সুন্দর। আর হাতের কাছের কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবো, বেশি কিছু লাগবে না। আপনার যখন মন চাইবো তখনই বানায় খাইতে পারবেন। তখন চলেন রান্না করে যাই, রেসিপিটা শুরু করি। আর আপনাকে দেখা দেবো আজকে রেসিপিতে আমার কী কী লাগবে। হাতের কাছে যা থাকবো তাই দিয়ে হয়ে যাবো। চলেন রেসিপিটা শুরু। দেখেন আমি এখানে 300 গ্রাম ময়দা নিছি, আপনারা কম বেশি করতেই পারেন। আর দেন স্বাদ মতো নুন, চিনি, জোয়ান, আনেছি জিরা, সাদা তেল, আর লাগবে আমার আলু। এখানে আমি 250 গ্রাম আলু নিছি, 300 গ্রাম ময়দা নিয়ে 250 গ্রাম আলু। আর লাগবে স্বাদ মতো নুন আর হলুদ। আর দিব ওই যে কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি আর রসুন কুচি। এবার আর ময়দাটা ময়াম দিয়ে নেবো। এখানে চিনি, নুন, তারপরে জোয়ান, জিরা সব কিছু একসাথে দিয়ে ভালো করে আগে দিয়ে আগে শুকনো উপকরণগুলো মিশাই নিবো। এগুলো যখন মিশানো হয়ে গেছে একটু বেশি করে সাদা তেল দিতে হবে, নাহলে কিন্তু আমার এই যে টিফিনটা কিন্তু মুসমুসা হবে না, খাস্তা হবে না। তেল যত বেশি করে দিবেন তত বেশি মুসমুসা হবে। দেখছেন ময়ামটা আমার কি সুন্দর আঠা আঠা হয়ে গেছে। কি করে বুঝবো ময়ামটা হয়েছে? দেখেন আপনার দেখাই, এই যে মুট করবেন হাতের মধ্যে, দেখেন দলা বাইন্ধে গেছে, আর একটু চাপ দিলে দেখেন আবার ঝুরঝুরায় পড়ে যাবো। তাহলে মনে করবেন ময়ামটা আপনাকে ঠিকঠাক মতো হয়ে গেছে। এখন এই যে সাধারণ জল দিয়ে আস্তে আস্তে মাখানো, মানে জলটা দিয়ে অল্প অল্প করে, একচোটে বেশি জল দিলে কিন্তু হবো না, যেহেতু তেলটা বেশি দেওয়া রয়েছে জল একটু কমই লাগবো। অল্প একটু জল দিয়া মাখাতে থাকুন। দেখেন আটাটা আমার কি সুন্দর মাখানো হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে থুয়ে দেবো, ততক্ষণ আলুর পুরটা রেডি করে নেবো। এখন কড়াই চাপাই দিছি, কড়াই গরম হয়ে গেছে, এখন দিব অল্প একটু সাদা তেল। পুরো রান্নাটা আজকে আমি সাদা তেলেই করুম। দেন তেলটা কি সুন্দর গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ওই যে কুচানো লঙ্কা, আদা আর রসুন। এগুলো এখন সুন্দর করে লাল লাল অবধি ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করে থাম। দেন অপেক্ষার অবসান ঘটাই এখন আমার ভাজাটা হয়ে গেছে। এখন দিয়ে দেবো ওই যে স্বাদ মতো একটু নুন আর দেবো হলদির গুঁড়া। এগুলোরও ভালো করে নাইড়া চাইড়া মিশাই এখন ওই যে সিদ্ধ করে আলুগুলো হাত দিয়ে ভাঙ্গিয়া দিয়ে দেবো। ওই দিন আমি আর কি হাত দিয়ে ভাঙে ভেঙে দিয়ে দেবো সবটি আলু। দেন আমার আলুটি দেওয়া হয়ে গেছে। এখন নাইটা চাইরা ভালো করে মিশাইয়া কষাইয়া সুন্দর একটা পুর রেডি করে ফেলাম। এত অল্প সময় এত অল্প খরচে তাড়াতাড়ি সুন্দর একটা মুখরোচক টিফিন বানাই ফেলাতে পারবেন, হেয়ার কোয়ার মতো না। দেখবেন সন্ধ্যাবেলা চায়ের সাথে, তারপরে বৃষ্টি পড়লে বৃষ্টির সময় একটু মনে হয় না একটু চটপটা কিছু মুখে দিয়ে খাই, তখন কিন্তু এই রেসিপিটা একদম উপযুক্ত। দেখেন কথা কইতে কইতে আমার আলুর পুরটাও রেডি হয়ে গেছে। আর নামাই হেলাই।
দেন কি সুন্দর দেখাইতেছে। আর এই যে রসুন আর আদার একটা ভাজা ভাজা ঘিরান বেরিয়েছে, এত সুন্দর ঘিরানটা লাগতেছে হের কোয়ার মতো না। অঞ্চলে যে আটাটা ডেকে রাখছিলাম এটা উদলাই হেলাই। দেন 10 মিনিট পরে আমি এটা উদলাইছি, এত সুন্দর একটা মোলায়েম আর কি কমু নরম হয়েছে, দারুণ সুন্দর কিন্তু আটাটা আমার রেডি হয়ে গেছে গা। আসলে এটা লেচি কেটে নি। মানে একটু যে 300 গ্রাম আটা দিয়ে আমি এখন 6টা লেচি কেটে নেব। দেন একই সাইজের আমি 6টা হচ্ছে লেচি বানিয়ে নিয়েছি। এখন এই যে রুটিটা বেলে নেওয়ার পালা, মানে সুন্দর পাতলা করে বেলে নেব। এই রুটিটা কিরম পাতলা থাকবে দাঁড়ান, সেটা তার মুহে কওয়ান যায় না, আপনার দেহে দেখাই, আপনার দেহে বুঝে নেই। দেখেন আমি এরকম পাতলা করে বেলে নিছি। যত পাতলা করে বেলবেন তত ভালো হবে, বেশি পাতলা আবার করেন না, তাহলে কিন্তু ফাইটে যাবে, তখন কিন্তু আর ভিতরের আলু বাইরে গেলে পুরটা বাইরে গেলে আর খাইতে ভালো লাগবে না। আপনারা ওরকম করে কিন্তু সবগুলো সুন্দর করে বেলে নেবেন। আমার 6টা রুটি বেলা হয়ে গেছে, এখন আমি এখানে পুর বানাই নেবো। দেন আমি 4টা পুর বানাইছি, পুরের দলা বানাইছি, মানে কি আলুর দলা। আবার আপনারা কইবেন রুটি বানাইছেন 6টা, আলু বানাইলেন 4টা, তাহলে হইব নাকি? হয়ে যাবো। দেখান আপনার করে কেমন আমি বানাই। রুটির উপরে আমি ওই যেটা আলুর দলা দিয়ে সুন্দর করে আলুটা ছড়াই দেবো চারিদিকে, দেখছেন সমান করে কিন্তু ছড়াইতে হইব। তারপরে হাতটা একটু জলে ভিজাইয়া এতে চারিপাশ দিয়ে একটু করে জল লাগাই দিব। তারপর উপর দিয়ে আরেকটা রুটি দিয়ে ঢাকা দিয়ে দেবো। জল লাগালে তাহলে আর কি ছুটবো না, পাশগুলো ভালো আর কি টাইট হয়ে থাকবো, হের নিকে দিছি। দেন রুটিটা আমার টান টান করে নিছি, আর ভালো করে টাট দিয়ে চাইপে যাবে, আর ছুরি দিয়ে কাইটে নেবো, চারিপাশটা কাইটে হালাই দেবো। দেন ছুরি দিয়ে চারপাশটা কাইটে হালাই দেখছেন কি সুন্দর একটা শেপ তৈরি হয়েছে। আর এটা আমি আরো পিস পিস করে কাটিয়ে নেবো ছুরি দিয়ে। একটু ভালো করে খেয়াল করে দেখেন আমি কিরকম মোটা মোটা চ্যাপটা চ্যাপটা করে পিস করছি, আপনারা কিন্তু আমায় এই করবেন। আর কি কমু বন্ধুরা, মাছির জ্বালায় আর বালঠায় না, খালি মাছি আর মাছি। এখন আমি সব কটা আটা আগে এরম করে মানে আটা রুটি দিয়ে আগে এরম করে শেপ দিয়ে কাটে নেবো, তারপরে আপনার করে বানাই দেখামু কেমন বানাই। তাই ওই দেন দুই কোনা ধরে চাপ দিবেন, আবার এই দুই কোনা ধরে চাপ দিবেন, দেখেন কি সুন্দর হয়ে গেছে। আর সবগুলো আমি এরম করে বানাই নেবো। দেখলেন বানানো কত সহজ, পিস পিস করে কাইটা খালি দুই কোনা চাপ দিয়ে দিবেন নিয়ে ব্যাস, তাহলেই হয়ে যাবো গা। দেন আমি সবটি এখন এই যে স্ন্যাক্সগুলো এরম করে বানাই নেব। বানানো রেডি হয়ে গেছে, এখন চলেন বাইজে নি। ওই দেখেন আবার দুটো রয়ে গেছে, আপনার কথা দেখাইতেই ভুলে গেছি, সবটি আমার হাতে দোয়াই হয় নাই।
এখন কড়াইটা চাপাই দিয়া কড়াইতে আমি সাদা তেল দিব, একটু বেশি করেই দিব। তেলটাও দেখেন সুন্দর গরম হয়ে গেছে। বেশি গরম করা যাবে না কিন্তু, মিডিয়াম গরম করবেন। বেশি গরম করলে কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে পুড়ে যাবো, আর খাইতেও ভালো লাগবো না, তিতা লাগবো। আর এগুলো আমি ভালো করে নাইড়া চাইরা সুন্দর করে ডুব মানে একটু লাল লাল করে ভাজে নেব। যত আস্তে আস্তে সময় নিয়ে ভাজবেন তত বেশি মুসমুসা হইব। আর তাড়াহুড়া করা যাবে না কিন্তু, তাই তাড়াহুড়া করে যদি দেন তাহলে কাঁচা থাকতে কিন্তু এগুলো বেশি নরম থাকে, আর কোনাকানি ভেঙে গেলে আবার সুন্দর দেখাইব না। দেখছেন আমার ভাজা হয়ে গেছে, আমি নামাই নেবো। এই একইভাবে আমি সবগুলোর আস্তে আস্তে ভাজে নেবো। সবটি প্রায় ভাজা হয়েই গেছে, আর অল্প কটা রয়েছে। এই যে এই কটাই বাস, এই কটা ভাজা হলেই আমার সব ভাজা হয়ে যাব। দেন সবটি আমার ভাজা হয়ে গেছে। দেখছেন কি সুন্দর দেখাইতেছে না? আপনাদের ভাঙিয়ে দেখাই দাঁড়ান কতখানি মুসমুসা হয়েছে উপরটা। দেখছেন উপরটা যেমন মুসমুসা হয়েছে, ভিতরটাই তেমন পুর ভরা। খাইতে যে এত স্বাদ লাগবো হে না খাইলে বিশ্বাস করবেন না। দেখছেন উপরটা মুসমুসা আর ভিতরে পুর ভরা। আন চলেন একটা প্লেটে সাজায় তারপরে খাইয়ে দেখি কেমন লাগে। একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, আনতিমু সস। আমি এখানে সস দিয়ে খামো, আপনারা চাইলে চায়ের সাথেও খাইতে পারেন, সুদাও খাইতে পারেন। যারা সস খাইতে পছন্দ করেন না তারা এমনি খাইতে পারেন, কিন্তু সস দিয়ে খাইলে একটু বেশি ভালো লাগবো। যদি আমার এই সহজ রেসিপিটা আপনাকে ভালো লাগে। ওই দেখেন বন্ধুরা, মুহে যে এক কামড় দিছি, এত সুন্দর একটা জোয়ানের গন্ধ বেরাইছে। ওই যে জোয়ান দিছিলাম, এই জোয়ানের গন্ধ, আবার এই যে ভাজা ভাজা জিরার গন্ধ, আবার উপরটা মুসমুসা ভিতরটা পুড়ে ভরা, সবকিছু মিলাই মিশাই একাকার হয়ে গেছে। মানে দারুণ একটা সুস্বাদু খাবার তৈরি হয়ে গেছে। আপনারা একবার হলেও বাড়িতে চেষ্টা করবেন। আর আমার এই সহজ রেসিপি যদি আপনাকে পছন্দ হয় অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলেন না যেন। এত মজা লাগতেছে খাইতে, হেয়ার কোয়ার মতো না। চলেন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি, দেখা হবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণের নিয়ে নমস্কার।